নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট কেউ জানে না, তোমরা কেউ জানে না, তোমাদের বন্ধুরা কেউ জানে না, শুধুমাত্র তুমি জানলে, আমার চ্যানেলে প্রথম জানলে। পাঁচ হাজার তিনশো কুড়িটা কিন্তু টোটাল তোমাদের ভ্যাকেন্সি, পাঁচ হাজার তিনশো কুড়ি পাঁচ হাজার তিনশো কুড়িটা কিন্তু তোমাদের টোটাল ভ্যাকেন্সি আছে, কেউ জানে না, শুধুমাত্র আমার চ্যানেলে ফার্স্ট কিন্তু এই ভিডিওটা আসতে। তোমরা কিন্তু যারা মাধ্যমিক পাস করেছো, শুধুমাত্র মাধ্যমিক পাস, কোনো রকম পার্সেন্টেজ নেই, লো পার্সেন্টেজ, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এইচএস পাস তাদেরও কিন্তু পার্সেন্টেজ কোনো এখানে পার্টিকুলার বলে দেয়নি, এবং গ্র্যাজুয়েশন পাস শুধুমাত্র পাস করে থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ মাধ্যমিক পাসও আবেদন করতে পারবে, এইচএসও পাসও আবেদন করতে পারবে এবং গ্র্যাজুয়েশন পাসও কিন্তু আবেদন করতে পারবে। সবচেয়ে বড় নিয়োগ পাঁচ হাজার তিনশো কুড়িতে কিন্তু তোমাদের সরকারিভাবে কিন্তু নিয়োগ করা হচ্ছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আমি স্টেপ বাই স্টেপ কিন্তু প্রত্যেকটা স্টেপ বলে যাব। আমার চ্যানেলে কিন্তু প্রথম দেওয়া হচ্ছে এই ভিডিওটা। এখানে কিন্তু আবেদন করতে গেলে তোমরা কি এখানে আবেদন করতে গেলে তোমরা কি কিন্তু ইউআর এবং ওবিসি, ইউআর অর্থাৎ আর রিজার্ভড এবং ওবিসিদের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন ফিজ লাগবে কত? একশো টাকা। একশো টাকা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ লাগবে এখানে যদি তোমরা আবেদন করতে চাও। কারা কাদের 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 একশো টাকা লাগবে? ইউআর এবং ওবিসি, ইউআর এবং ওবিসিদের জন্য লাগবে একশো টাকা। ফিমেল এবং এসসি এসটি তাদের কিন্তু কোনো রকম ফিজ লাগবে না। ফিমেল অর্থাৎ যত রকমের ফিমেল আছে U R, O B C, S C, S T সবাদের কিন্তু কোনো রকম কিন্তু ফিজ লাগবে না। তার সাথে এসসি এসটি মেল ফিমেল কারো কিন্তু কোনো রকম ফিজ কিন্তু এখানে লাগবে না। অর্থাৎ এখান থেকে কি বোঝা গেল যে ইউআর যারা আছো, ইউআর এবং ওবিসি মেল ক্যান্ডিডেটদের হচ্ছে একশো টাকা অ্যাপ্লিকেশন ফিজ লাগবে এবং ফিমেল অল ফিমেল এবং তার সাথে এসসি এসটি মেল ফিমেল তাদের কিন্তু কোনো রকম ফিজ এখানে কিন্তু তোমাদের লাগবে না। এখানে যে তোমাদের পোস্টটা বেরোতে চলেছে, যে পোস্টটা তোমাদের বেরোতে চলেছে সেটা হচ্ছে তোমার স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে, স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে কিন্তু এসএসসির তরফ থেকে কিন্তু পোস্টটা বেরোতে চলেছে। যেখানে সিলেকশন পোস্ট দেখো এখানে কি আছে, phase thirteen two thousand twenty five, অর্থাৎ phase thirteen two thousand twenty five দু হাজার পঁচিশে যে জবটা বেরোতে চলেছে তোমাদের কিন্তু, যেটা তোমাদের রেজিস্ট্রেশন স্টার্ট হবে কত সেকেন্ড জুন থেকে কত টোয়েন্টি থ্রি জুন পর্যন্ত, অর্থাৎ তোমাদের দু তারিখ জুন মাসের দু তারিখ থেকে কিন্তু তেইশ তারিখ পর্যন্ত কিন্তু এই অ্যাপ্লিকেশনটা চলবে। যেখানে তোমরা এলিজিবল ক্যান্ডিডেট যেটু একটু আগে যেটা আমি বললাম, যারা তোমরা টেন্থ অর্থাৎ মাধ্যমিক পাস করেছো, যারা তোমরা মাধ্যমিক পাস করেছো, উচ্চ মাধ্যমিক পাস করেছো এবং গ্র্যাজুয়েশন পাস করেছো, সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। ন্যূনতম কিন্তু কোয়ালিফিকেশন মার্কস কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, কোনো রকম কিন্তু পার্টিকুলার পার্সেন্টেজ এখানে কিন্তু বলে দেয়নি। যেখানে সিলেকশন প্রসেস হচ্ছে তোমাদের রিটেন এক্সামিনেশন হবে, যেটা হচ্ছে সিবিটি, সিবিটির মাধ্যমে কিন্তু তোমাদের কিন্তু এখানে সিলেকশন করা হবে। যেখানে লেভেল ওয়ান থেকে সেভেন পর্যন্ত কিন্তু তোমার এখানে বেতন দেখতে পাবে। লেভেল ওয়ান থেকে লেভেল সেভেন পর্যন্ত তোমরা কিন্তু এখানে বেতন দেখতে পাবে। যেখানে লেভেল ওয়ান থেকে সেভেন পর্যন্ত যেখানে বেতন থাকছে তোমাদের কত পাঁচ হাজার দুশো টাকা থেকে কত চৌত্রিশ হাজার আটশো টাকা কিন্তু তোমরা এখানে বেতন দেখতে পাবে। যেখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে S S C dot gov dot in, S S C dot gov dot in, যেটা তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হবে কত, অ্যাপ্লিকেশন শুরু হবে সেকেন্ড জুন থেকে থার্টিন টোয়েন্টি থ্রি জুন পর্যন্ত। সেকেন্ড জুন থেকে টোয়েন্টি থ্রি জুন পর্যন্ত, অর্থাৎ জুন মাসের দু তারিখ থেকে কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হবে, যেটা চলবে তোমাদের তেইশ জুন পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশনটা চলবে। এখানে দেখে নাও তোমাদের এক্সাম প্যাটার্ন। এখানে এক্সাম প্যাটার্ন কি আছে দেখো তো, বলছি দ্য কেন, যেখানে দেখো কি আছে, there will be hundred M C Q for two marks each. এক একটা কোশ্চেনে কিন্তু তোমাদের দু নাম্বার করে থাকবে, যেখানে একশোটা এমসিকিউ থাকবে, যেখানে তোমাদের থাকবে একশোটা এমসিকিউ থাকবে। দু নম্বর পয়েন্টে কি আছে, the duration of the test হচ্ছে সিক্সটি মিনিট, ষাট মিনিটের অর্থাৎ এক ঘন্টার পরীক্ষা হবে সিক্সটি মিনিট। যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট আছে তাদের কিন্তু আশি মিনিটের পরীক্ষা হবে, অর্থাৎ এক ঘন্টা কুড়ি মিনিটের পরীক্ষা হবে। এখানে কিন্তু নেগেটিভ মার্কস থাকছে তোমাদের কত, জিরো পয়েন্ট ফাইভ করে কিন্তু নেগেটিভ মার্ক থাকছে, অর্থাৎ চারটা কোশ্চেন যদি চারটা কোশ্চেন যদি ভুল যায় তোমাদের কিন্তু এক নাম্বার কাটা যাবে, দু নাম্বার করে কাটা যাবে, সরি চারটা কোশ্চেন ভুল যাওয়ার জন্য তোমাদের কিন্তু এক নাম্বার, মানে টোটাল এখানে হচ্ছে দু নাম্বার কিন্তু কাটা যাচ্ছে এখানে। The level of question will be বলছে অ্যাজ পার the বলছে educational qualification required for the post, অর্থাৎ তোমরা যে যে পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করবে সেরকমভাবে কিন্তু তোমাদের কিন্তু এখানে কিন্তু ফিল আপ করবে, যে পোস্টের জন্য যেরকম তোমাদের শিক্ষাগত যোগ্যতা আছে সেরকমভাবে তোমরা কিন্তু এখানে ফিল আপ করবে। There will be four pay parts in বলছে examination for which the details level been বলছে মেনশন বিলো। এখানে কিন্তু চারটা পার্ট আছে তোমাদের। এখানে কিন্তু কি কি আছে দেখো তোমাদের, এখানে পার্ট এ তে কি আছে দেখো, পার্ট এ তে আছে জেনারেল ইন্টেলিজেন্স। জেনারেল ইন্টেলিজেন্স থাকছে, যেখানে তোমাদের কোশ্চেন নাম্বার কত দেওয়া আছে, কোশ্চেন নাম্বার যে পঁচিশটা কোশ্চেনে পঞ্চাশ নাম্বার থাকবে। জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল ইন্টেলিজেন্ট বলতে জিআই, যেটা আমরা রিজনিং বলে থাকি, রিজনিং যেটা বলে থাকি। তারপর দেখো জেনারেল অ্যাওয়ারনেসে থাকছে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নাম্বারের পঞ্চাশ নাম্বার থাকছে, যেহেতু একটু আগে আমি বললাম এক একটা কোশ্চেন দু নাম্বার করে মার্কস থাকছে। তারপর দেখো কোয়ান্টিটেটিভ অ্যাবিলিটি বেসিক্স অ্যারিথমেটিক, যেটা হচ্ছে ম্যাথ তোমাদের, যেটা ম্যাথ, সেখানে তোমাদের থাকছে কত, এক একটা কোশ্চেনে কিন্তু এখানে তোমাদের পঁচিশটা কোশ্চেন দু নাম্বার করে পঞ্চাশ নাম্বার। তারপরে ইংলিশ ল্যাঙ্গুয়েজে থাকছে পঁচিশটা কোশ্চেন এক একটা দু নাম্বার করে পঞ্চাশ নাম্বার। টোটাল হচ্ছে তোমাদের একশোটা কোশ্চেন দুশো নাম্বারে টোটাল কিন্তু পরীক্ষা হচ্ছে, একশোটা কোশ্চেন দুশো নাম্বারের পরীক্ষা। তাহলে তোমাদের কী কী থাকছে, প্রথমে থাকছে দেখো এখানে প্রথমে থাকছে জেনারেল ইন্টেলিজেন্স জিআই, তারপর হচ্ছে জিকে পার্টটা, তারপর থাকবে তোমাদের কিন্তু ম্যাথ, তারপর থাকবে ইংলিশ। এরকম চারটা পার্টে তোমাদের কিন্তু এক্সাম হবে, যেখানে তোমাদের একশো নম্বরের একশো নয় দুশো নম্বরের কোশ্চেন থাকছে এবং টোটাল কোশ্চেন নাম্বার থাকছে একশোটা কিন্তু ওখানে তোমাদের কোশ্চেন দেখতে পাবে। তোমাদের এখানে সিলেবাসটা দেখে নাও, দেখো যে রিজনিংয়ের যে সিলেবাসটা আছে, জেনারেল রিজনিং সিলেবাসটা কিন্তু তোমরা এখানে দেখে নাও। জেনারেল নলেজের সিলেবাস তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমাদের ম্যাথের সিলেবাস তোমরা দেখতে পাচ্ছ এবং ইংলিশের সিলেবাস তোমরা দেখতে পাচ্ছ। এটা তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, এটা তোমরা কিন্তু স্ক্রিনশট করে নিতে পারো, যেটা তোমরা কিন্তু পরীক্ষায় আসবে। আমি কিন্তু পরপর দেখো দেখিয়ে যাচ্ছি, কিন্তু পরীক্ষায় এটাই কিন্তু তোমাদের আসবে, যেহেতু অফিসিয়াল ওয়েবসাইট থেকে এটা পাওয়া যাচ্ছে, সেহেতু কিন্তু তোমরা এটা এগুলো পড়বে, এগুলো কিন্তু পড়বে। প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু আমি বলে দিলাম, এগুলো কিন্তু পরীক্ষায় আসবে। সিলেবাসটা কিন্তু পার্টিকুলার দিয়ে দিয়েছি, যেটা তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে দু তারিখ থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে। কিন্তু তোমাদের এখানে টোটাল পোস্ট কতগুলো আছে, পাঁচ হাজার তিনশো কুড়িটা কিন্তু ভ্যাকেন্সি তোমরা এখানে দেখতে পাবে। পাঁচ হাজার তিনশো কুড়িটা কিন্তু টোটাল ভ্যাকেন্সি তোমরা দেখতে পাবে, যেখানে তোমাদের কিন্তু এখানে পোস্ট কোথা থেকে বেরিয়েছে বলছে S S C selection post phase thirteen S S C Selection Post Phase thirteen এই নোটিফিকেশানটা তোমাদের কিন্তু বেরিয়েছে, বেরোবে তোমাদের হচ্ছে সেকেন্ড জুন দু হাজার তেইশ পঁচিশে, যেটা চলবে তোমাদের ফর্ম ফিল আপটা চলবে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত? জুন দু তারিখ থেকে জুন তেইশ তারিখ পর্যন্ত চলবে, যেখানে কে টেন্থ পাস, টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েশন পাস সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। যেখানে তোমাদের কিন্তু রিটেন এক্সামিনেশন হবে, সো তার সিবিটি, যেখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে তোমাদের W W dot S S C dot gov dot in. তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করবে যে কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছো। তো নমস্কার বন্ধুরা, জয় হিন্দ।